নবী ইউনুসের গল্পটা আমরা অনেকেই জানি, কিন্তু এই গল্পের গভীরে লুকিয়ে আছে অধৈর্য, কঠিন পরীক্ষা আর আল্লাহর অসীম করুণার এক অসাধারণ কাহিনী। চলুন আজ এই যাত্রার আরও একটু গভীরে যাওয়া যাক। আচ্ছা, এটা কি ভাবা যায় যে একজন মানুষ একটা বিশাল মাছের পেটে ৪০ দিন আর ৪০ রাত বেঁচে থাকতে পারে? এটাই তো এই গল্পের সবচেয়ে অবাক করা অংশ, আর এর ভেতরেই লুকিয়ে আছে ধৈর্য, অনুতাপ আর আল্লাহর অসীম দয়ার আসল মানে। তো গল্পের শুরুটা হচ্ছে একজন নবী, তার একগুঁয়ে জাতি আর একটা ঐশী মিশন দিয়ে। আর এখান থেকেই শুরু হয় নবীর অধৈর্য আর তার শহর ছেড়ে চলে যাওয়ার ঘটনা। ১-২ বছর না, ৪০টা বছর। ভাবুন তো একবার, ৪০ বছর ধরে Nabi Yunus তার লক্ষ্যে এক আল্লাহর কথা বলছেন, কিন্তু একজনও তার কথা কানে তুলল না। এত দীর্ঘ সময় ধরে চেষ্টা করার পর হতাশ হওয়াটা কিন্তু খুবই স্বাভাবিক, তাই না? ব্যাপারটা ছিল একদম মুখোমুখি সংঘর্ষের মতো। একদিকে Nabi Yunus তাদের বোঝানোর চেষ্টা করছেন, এক আল্লাহর ইবাদত করো, মূর্তি পূজা ছাড়ো, না হলে কিন্তু শাস্তি আসবে। আর অন্যদিকে তার জাতির লোকেরা কি বলছে? আমরা আমাদের বাপ দাদার ধর্ম কোনোদিনও ছাড়ব না, তোমার ওইসব আজাবের ভয় আমাদের দেখিও না। পরিস্থিতি এমন পর্যায়ে পৌঁছেছিল যে তারা শুধু তার কথা প্রত্যাখ্যান করেই থামেনি, বরং তাকে নিয়ে হাসাহাসি করত, পাগল, মিথ্যাবাদী এইসব বলে তাকে অপমান করত। এমনকি কেউ কেউ তার দিকে পাথরও ছুঁড়ে মারত। আর ঠিক এই জায়গাতে গল্পটা একটা বড় মোড় নেয়। এত অপমান, এত বিদ্রুপ সহ্য করতে না পেরে Nabi Yunus অধৈর্য হয়ে পড়লেন। তিনি ভাবলেন এদেরকে আর বোঝানো সম্ভব না, আর আল্লাহর সরাসরি কোনো আদেশের অপেক্ষা না করেই তিনি তার শহর ছেড়ে চলে যাওয়ার সিদ্ধান্ত নিলেন। আচ্ছা, Nabi Yunus তো চলে গেলেন, কিন্তু যাদেরকে তিনি ছেড়ে গেলেন সেই জাতির কি হল? এবার চলুন সেই অংশটা দেখি, কারণ তারা ঠিক সেই পরিণতির মুখোমুখি হতে যাচ্ছিল যার ব্যাপারে তাদের নবী এতদিন সতর্ক করে আসছিলেন।
Nabi Yunus শহর থেকে বের হওয়ার সাথে সাথেই যেন আকাশ তার রং পাল্টে ফেলল। যেটার কথা তিনি এতদিন ধরে বলে আসছিলেন, ঠিক সেটাই হতে শুরু করল। ঘন কালো মেঘে পুরো আকাশ ছেয়ে গেল আর এক ভয়ঙ্কর ঝড় নেমে এলো শহরটার ওপর।
এই ভয়ঙ্কর পরিস্থিতি দেখে তাদের সব অহংকার, সব বিদ্রুপ এক মুহূর্তে উধাও হয়ে গেল। তারা বুঝতে পারল ইউনুস সত্যি কথাই বলছিলেন। তখন তারা পাগলের মতো তাকে খুঁজতে লাগল। সবাই একসাথে হয়ে কান্নাকাটি শুরু করল, আল্লাহর কাছে সিজদায় পড়ে গেল আর প্রতিজ্ঞা করল যে তারা আর কখনো পুরনো ভুল পথে ফিরে যাবে না। তাদের এই আন্তরিক অনুশোচনা, এই কান্না আল্লাহর আরশে পৌঁছে গেল। আল্লাহ তাদের তওবা কবুল করলেন এবং শাস্তিটা তুলে নিলেন। ঝড় থেমে গেল, আকাশ আবার পরিষ্কার হয়ে গেল। আর এভাবেই একটা পুরো জাতি আল্লাহর প্রতি ঈমান আনল। এটা কিন্তু ইতিহাসের একটা খুবই বিরল ঘটনা।
তো একদিকে যখন তার জাতি ক্ষমা পেল, অন্যদিকে নবী ইউনুসের নিজের পরীক্ষা কিন্তু সবে শুরু হতে যাচ্ছিল।
শহর ছাড়ার পর তার উপর যেন একের পর এক বিপদ নেমে আসল। প্রথমে একটা নদীর স্রোত তার স্ত্রী আর ছোট ছেলেকে চোখের সামনে ভাসিয়ে নিয়ে গেল। তিনি যখন হতভম্ব হয়ে তাকিয়ে আছেন, ঠিক তখনই একটা বন্য পশু এসে তার বড় ছেলেকেও তুলে নিয়ে গেল। সবকিছু হারিয়ে তিনি একটা জাহাজে উঠলেন, কিন্তু সেই জাহাজেও মাঝ সমুদ্রে এসে একদম থেমে গেল। জাহাজের লোকেরা ভাবল, নিশ্চয়ই জাহাজে কোনো পাপী আছে। তাকে খুঁজে বের করার জন্য যখন লটারি করা হলো, অবিশ্বাস্যভাবে তিনবারই নবী ইউনুসের নাম উঠল। আর এরপরই শুরু হয় সেই অধ্যায় যার জন্য এই গল্পটা সবচেয়ে বেশি পরিচিত, মাছির পেটে তার অনুতাপ।
তাকে যখন উত্তাল সমুদ্রে ফেলে দেয়া হল, ঠিক তখনই ঘটল সেই অবিশ্বাস্য ঘটনাটা। আল্লাহর হুকুমে একটা বিশাল মাছ এসে তাকে গিলে ফেলল। তবে আল্লাহ মাছটাকে নির্দেশ দিয়েছিলেন, ইউনুস তোমার মেহমান, সে তোমার খাবার না, তার যেন কোনো ক্ষতি না হয়। এটাই ছিল তার জাগতিক জীবনের সবচেয়ে অন্ধকার মুহূর্ত, কিন্তু এখান থেকেই তার আধ্যাত্মিক যাত্রাটা নতুন করে শুরু হল।
40টা দিন আর 40টা রাত মাছের পেটের সেই ঘুটঘুটে অন্ধকারে একা একা তিনি শুধু প্রার্থনা আর নিজের ভুল নিয়ে ভাবতে থাকলেন। সে কঠিন মুহূর্তে তার মুখে ছিল শুধু একটাই দোয়া। এই দোয়াটা তিনি একটানা পড়তে থাকলেন, আর এটাই হয়ে উঠল তার মুক্তির একমাত্র উপায়। বলা হয়ে থাকে তিনি প্রায় 1,40,000 বার এই দোয়াটা পড়েছিলেন।
এই দোয়াটার অর্থ কি? La ilaha illa anta সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। মানে তুমি ছাড়া কোনো উপাস্য নেই, তুমি মহাপবিত্র, আর আমি তো ভুল করেছি, আমি জালিমদের একজন। দেখুন, এখানে দুটো খুব গুরুত্বপূর্ণ বিষয় আছে। প্রথমত আল্লাহর শ্রেষ্ঠত্ব স্বীকার করা, আর দ্বিতীয়ত কোনো অজুহাত না দেখিয়ে নিজের ভুলটা সরাসরি স্বীকার করে নেওয়া।
তার এই আন্তরিক ক্ষমা প্রার্থনা আল্লাহ শুনলেন। তিনি মাছটিকে হুকুম দিলেন ইউনুসকে একটা জনশূন্য দ্বীপের তীরে রেখে আসতে। এভাবেই তার খাঁটি তওবা তাকে এমন এক পরিস্থিতি থেকে মুক্তি দিল যা থেকে বেঁচে ফেরাটা ছিল একেবারেই অসম্ভব।
তো মুক্তি তো মিলল। এরপর শুরু হল গল্পের শেষ পর্ব, আল্লাহর করুণা আর নবীর প্রত্যাবর্তন। সেই নির্জন দ্বীপে তিনি ছিলেন একা আর খুব অসুস্থ, কিন্তু আল্লাহ সেখানেও তার জন্য ব্যবস্থা করলেন। তাকে ছায়া দেওয়ার জন্য একটা লাউ গাছ গজিয়ে উঠল, তার ক্ষুধা মেটানোর জন্য আসলো জান্নাতি ফল, আর তৃষ্ণা মেটানোর জন্য কোত্থেকে যেন একটা ছাগল এসে তাকে দুধ দিতে লাগল।
কিন্তু সবচেয়ে বড় যে চমৎকারটা ঘটল তা হল তার পরিবারের সাথে পুনর্মিলন। ভাবা যায় যে স্ত্রী আর ছোট ছেলেকে নদীর স্রোত ভাসিয়ে নিয়ে গিয়েছিল, আর যে বড় ছেলেকে বন্য পশু নিয়ে গিয়েছিল, আল্লাহ তাদের সবাইকে বাঁচিয়ে রেখেছিলেন। একে একে সবার সাথে তার আবার দেখা হল। সবকিছু ফিরে পেয়ে Nabi Yunus অবশেষে তার নিজের দেশে ফিরে গেলেন। কিন্তু এবার আর তাকে ব্যঙ্গ বিদ্রুপ শোনার জন্য ফিরতে হয়নি। তিনি এমন এক জাতির কাছে ফিরলেন যারা সবাই ঈমান এনেছে আর তাদের প্রিয় নবীর ফিরে আসার অপেক্ষায় পথ চেয়ে আছে।
এই পুরো গল্পটা আমাদের একটা খুব জরুরি শিক্ষা দেয়। অধৈর্য কিভাবে বিপদ ডেকে আনে আর আন্তরিক তওবা কিভাবে অসম্ভবকেও সম্ভব করে তোলে। তাহলে প্রশ্নটা হল, যখনই কোনো কঠিন সংকট আসে তখন আমাদের প্রথম কাজটা কি হওয়া উচিত? ধৈর্য ধরে আল্লাহর কাছে ফিরে যাওয়াই কি আসল মুক্তির পথ নয়?